হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যদি ঢাকায় বসে রাঙামাটি বা সাজেকের ফিল পেতে চান, then keep watching this video. আমরা সেদিন চলে গিয়েছিলাম মিরপুরে সাজেক খ্যাত countryside rooftop রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা একদম সাজেকের রিসোর্ট স্টাইলে করা হয়েছে। এই রেস্টুরেন্টে ছোট ছোট কিছু কটেজও আছে। বাংলাদেশে এরকম মানুষ খুব কমই আছে যাদের সাজেক যাওয়ার ইচ্ছে হয় না, তবে অনেকেই হয়তো অনেক কারণে যেতে পারেন না। কিন্তু কেমন হয় যদি ঢাকার ভেতরে কোনো রেস্টুরেন্টে বসে সাজেকের মতো ফিল পাওয়া যায়? এই রেস্টুরেন্টটি কিছুদিন আগে বেশ ভাইরাল হয়েছিল, বাট তখন আমার আসা হয়নি। এখন যেহেতু গরম একটু কমেছে, তাই ভাবলাম কেননা এখানে একটু আসা যাক। এই রেস্টুরেন্টটাকে অনেকটা সাজেক বলার মেইন কারণই হচ্ছে এখানকার কটেজগুলো অ্যান্ড এইখানকার খাবার অ্যান্ড ডেকোরেশন দেখলে মনে হবে আপনি আসলেই সাজেক চলে এসেছেন। মিরপুর একে এত সুন্দর একটা restaurant আছে তা আমার আগে জানা ছিল না। গাছপালা অ্যান্ড অনেক সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজানো ছিল রেস্টুরেন্টটা। যারা আমার মতো পিকচার অ্যান্ড ভিডিও ক্লিক করতে পছন্দ করেন তারা কিন্তু চলে আসতে পারেন এই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটি হচ্ছে মিরপুর ১ ঈদগাহ মাঠের অপোজিট পাশেই পেয়ে যাবেন এই সুন্দর রেস্টুরেন্টটি। এই পাশে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের কিচেন নিট অ্যান্ড ক্লিন, পরিবেশটা সুন্দর। আসলেই জায়গাটা অনেক সুন্দর, পরিবেশও অনেক মনোরম, বোঝার কোনো উপায়ই নেই যে জায়গাটা ঢাকায় অবস্থিত। আচ্ছা, শুধুমাত্র পরিবেশ ভালো হলেই কিন্তু হবে না, সাথে সাথে কিন্তু খাবারও ভালো হতে হবে, কারণ এটা কিন্তু একটা restaurant, আর রেস্টুরেন্টে কিন্তু মানুষ খাবার জন্যই যায়। তো চলুন আপনাদের খাবারের একটা রিভিউ দেওয়া যাক। আমাদের খাবার চলে এসেছে। এটা হচ্ছে ভোজনন থালি, যেটা 1:2, মানে দুইজনের খাবার। আর এই বিশাল থালিটির প্রাইস ছিল 1399 টাকা। আমরা আজকে অর্ডার দিয়েছি এখানে ভোজনন থালি। এখানে আছে হারিয়ালি চিকেন বিরিয়ানি। দেখুন এখানে কোয়ান্টিটি ভালোই আছে। এখানে আছে চিকেন বাটার মশলা, দেন এই পাশে আছে পালক পনির, দেন ডাল বাটার ফ্রাই, তারপর আছে দুইটা গোলাপ জামুন, দেন এই পাশে আছে 2 গ্লাস লাচ্ছি, তারপর এই পাশে আছে গার্লিক বাটার নান। আমরা এখন খাবার ট্রাই করে দেখি খাবারের কোয়ালিটি কেমন। বিরিয়ানির টেস্টটা অনেক বেশি ফ্লেভারফুল। এরপর এই থালি থেকে আমরা ট্রাই করব চিকেন বাটার মশলা। এখানে যে গার্লিক নানটা দিয়েছে সেটার সাথে এই চিকেন বাটার মশলাটা ট্রাই করে দেখি। গার্লিক বাটার নানটা খুব সফট, টান দেওয়ার আগেই ছিঁড়ে আসে, স্মেলটা অনেক সুন্দর। দেন এখানে আছে পালক পনির।
এটাও আমি নান রুটি দিয়ে ট্রাই করে দেখি খেতে কেমন। দেখে মনে হচ্ছে অনেক মজা হবে। এখানে দেখুন পনিরও দেখা যাচ্ছে। খাবারের কোয়ালিটি মোটামুটি ভালোই এবং ফ্লেভারফুল। দেন এই পাশে আছে ডাল বাটার ফ্রাই। এখানে বাটারের পরিমাণ মোটামুটি ভালোই দেওয়া আছে। এটা আমি নান রুটি দিয়ে ট্রাই করে দেখছি। হ্যাঁ, এটার টেস্ট মোটামুটি ভালোই, একটু ইউনিক। দেন এই পাশে আছে দুইটা গোলাপ জামুন। এই পাশে দুই গ্লাস লাচ্ছিও দিয়েছে। লাচ্ছির পরিমাণ মোটামুটি ভালোই, খেয়ে দেখি কেমন। গরমের মধ্যে এক গ্লাস লাচ্ছি হলে আর কি লাগে। খাবারের কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। এই থালিটি আমরা অর্ডার দিয়েছি 1399 টাকা দিয়ে। আপনারা এখানে এসে সুন্দর মজার খাবার উপভোগ করতে পারবেন। সো আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।